অনেকদিন ধরে আমার দুইটা আলমারির অবস্থা ভয়ঙ্কর লেভেলের খারাপ হয়ে আছে। সো আজকে প্রথমেই চিন্তা করলাম যে আজকে আমি যত কাজই করি না কেন এই আলমারি দুইটাকে একটু অর্গানাইজড করবো, একটু গুছাবো। অলসো আপনাদের সাথেও শেয়ার করব আমি আমার আলমারিগুলো কিভাবে অর্গানাইজড করি, কিভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রাখি প্রত্যেকটা সেকশন ওয়াইজ। সাথে সারাদিনের সমস্ত কাজ নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভ্লগটা। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে ভ্লগ শেয়ার করতে। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করতেছিলাম। এই ফ্রোজেন পরোটাগুলা লাইফ অ্যাকচুয়ালি অনেক বেশি মানে ইজি করে দিছে। আমার মতো যারা ব্যাচেলর বা একা একা থাকেন তাদের জন্য এই পরোটাগুলা বা ফ্রোজেন জিনিসপাতিগুলো অনেক বেশি ইজিয়ার হয়ে গেছে। কারণ আর কে কিভাবে কি করবে আমি জানি না, বাট আমি তো অ্যাটলিস্ট এই সকালবেলা উঠে নিজে পরোটা বানিয়ে খাবো না। অ্যাকচুয়ালি পরোটা বানানো অনেক বেশি প্যারার একটা কাজ, আমি বানাতে পারি বাট অনেক বেশি হ্যাসেল পরোটা বানানো। আর সকাল সকাল উঠে এত কাজ করতে অ্যাকচুয়ালি মনও চায় না। যাই হোক, এই ছিল আমার আজকে ব্রেকফাস্ট। একটু হ্যাভি ব্রেকফাস্টই করতেছি কারণ আজকে আমার অনেক আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা হয়েছে, তাই ভাবলাম যে একটু হ্যাভি ব্রেকফাস্ট করি। আর সাথে একটু ফ্রুটসও খেয়ে নিছি। অ্যান্ড খাওয়া দাওয়া করার পরে আমি মনস্থির করে রাখছিলাম যে আজকে যত কাজই থাকুক না কেন আমি আজকে আমার সব কাপড় চোপড়গুলো অর্গানাইজ করবই। লাস্ট কয়েকদিন যাবৎ অ্যাকচুয়ালি বাসা থেকে আসার পর থেকে আমি আমার সব জামা কাপড় আমার পাশের রুমটাতে মানে লিটারেলি ডিল মেরে মেরে রাখতেছি, রাখতে রাখতে একদম পাহাড়ের মতো হয়ে গেছে, কিচ্ছু অর্গানাইজড করার টাইম পাচ্ছিলাম না। তাই আজকে আমি একদম অনেকক্ষণ টাইম নিয়ে আলমারিগুলো গুছিয়েছি। অনেক বেশি প্যারা হয়ে গেছে, মোটামুটি 3 ঘন্টার মতো লেগেছে আমার দুইটা আলমারি অর্গানাইজড করতে অ্যান্ড কাপড় চোপড়গুলো একটু গুছায় রাখতে আর কি। আর এই হচ্ছে আমার মানে নতুন আলমারিটার অবস্থা। এটা আমি কিনেছি অলরেডি কয়েকদিন মাত্র হলো, আপনাদের সাথেও শেয়ার করছি। অ্যান্ড এগুলো হচ্ছে আমার এবছরের শীতের কাপড়, মানে এবছরের শীতের কাপড় চোপড় দিয়ে আমার এই আলমারি ভরে গেছে। মানে কিনবো না কিনবো না করেও আমার অনেক জামা কাপড় কিনা হয়ে যায়। আর আমি না কখনো প্ল্যান করে শপিং করি না যে হ্যাঁ আজকে বের হচ্ছি শপিং করতে, মানে যখন যেখানে যা ভাল লাগে, যখন যা পছন্দ হয় অ্যান্ড কাজের মধ্যেও দেখা যায় যে আমি শপিং করে ফেলি, মানে যখন যা চোখে লাগে আমার কিনে ফেলি আর কি। অ্যান্ড এই জিনিসটা আমি একদমই কন্ট্রোল করতে পারি না। আর আমি জানি যে এটা খুবই বাজে অভ্যাস, জামা কাপড় যত কম কিনা যায় ততই ভালো, অ্যাকচুয়ালি এগুলো মানি ওয়েস্ট ছাড়া আর কিছুই না, বাট তাও আমি কন্ট্রোল করতে পারি না। আর গত বছরের সব জামা কাপড় বড় বড় যে কাপড়ের ব্যাগগুলো থাকে না, ওইগুলোর মধ্যে করে আমি ডিভানের মধ্যে স্টোর করে রাখছি। ওইগুলো একদমই নতুন, মাত্র সবগুলো জামা আমার একবার করে বা সর্বোচ্চ দুইবার করে পরা। সো ওইগুলো হয়তো আমি নেক্সট ইয়ার আবার নামাবো, মিলাই ঝিলাই পরবো আর কি। Let's see কী হয় নেক্সট ইয়ার। আমি সবসময় এরকম বলি যে এবছর আমার কিচ্ছু কিনতে হবে না, কিন্তু কিনতে কিনতে এরকম পুরো এক আলমারি করে ফেলি। আর বাই the way, এটা হচ্ছে আমার আরেকটা আলমারি। এই আলমারির মধ্যে হচ্ছে কি সব গরমের জামা কাপড় রাখা, মানে টুকটাকগুলো আর কি। গরমের আগের সব জামা কাপড়গুলো আমি আমার 2-3 লাগেজের মধ্যে করে আমি আলমারির উপর স্টক করে রাখছি। এগুলা হচ্ছে কি সব নতুন। আর ওই আলমারিতে দেখতে পারছিলেন যে প্যান্ট কতগুলো আছে, এই আলমারিতেও অনেকগুলা প্যান্ট। আর আমার না একই কালারের বিভিন্ন ডিজাইনের অনেকগুলা প্যান্ট, সেজন্য অনেক বেশি হয়ে গেছে আর কি। দেখা যায় যে একই কালারের আমার 5-7টা প্যান্ট বা এর চেয়েও বেশি আছে। ব্ল্যাক কালার প্যান্টের তো আমার অভাব নাই।
যাই হোক, যেহেতু এগুলো পরি, সো এগুলোই থাকবে কালেকশন, এটাই স্বাভাবিক। আর এই পাশটাতে হচ্ছে কি সব আমার ড্রেসেসগুলো রাখা, গাউন, শাড়ি, এই টাইপের জিনিসপত্র। তাও আমার এই আলমারির নিচের স্টোরগুলো এখনও গুছানো হয় না, এগুলো গুছাতে একটু সময় লাগবে। অ্যান্ড আরেকদিন টাইম নিয়ে আমি আমার জুতার আলমারিটা গুছাবো। অ্যান্ড ওইটা গুছাতে অনেক বেশি কাজ করতে হবে, সবগুলো জুতা ক্লিন করতে হবে। সো এখন আপাতত এটা করতে পারবো না। সো যাই হোক, আমি হচ্ছে আমার একদম প্ল্যান মোতাবেক আমি আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠে একটা টু do list বানাই ফেলছি যে আজকে সারাদিন কী কী করব না করব। তো সেই অনুযায়ী আমি আমার কাজগুলো কমপ্লিট করলাম। তারপর আমার বিজনেস পারপাস একটু বের হইতে হয়েছিল। আমি লিটারালি বাসার ড্রেস আপ পরেই বের হয়ে গেছিলাম, জাস্ট আধা ঘন্টার কাজ ছিল, সো ওইটার জন্য বের হলাম। অ্যান্ড বের হয়ে দেখি যে অনেক বেশি ঠান্ডা, মানে রোদের তো দেখা নাই, অ্যান্ড সাথে মানে প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডাটা আমি বোঝাতে পারবো না, এত বেশি ঠান্ডা। অ্যান্ড আমি কিন্তু সকালবেলা চাটা তখনও খাই নাই। অ্যান্ড আমি আমার বাইরের কাজগুলো কমপ্লিট করে তারপর এখন আমি চা বানিয়ে এখন সকালবেলা চাটা রিল্যাক্সে এনজয় করব। বেসিক্যালি যেটা হয়েছে, আমি একদমই আর্লি মর্নিং পারসন না। সো যেদিন আমার অনেক সকালবেলা ঘুম থেকে ওঠা হয়, সো ওই দিন আমার দিনটা মানে সম্পূর্ণ দিনটি খুব প্রোডাক্টিভ কাটে। নিজের কাছেও খুব ভালো লাগে যে অনেকগুলো কাজ করতে পারছি বা দিনটা অনেকগুলো কাজের মাধ্যমে গেছে, সো ভালো লাগে আর কি। সো যাই হোক, আজকের দিনটা এরকমই যাবে। আর আজকে আমি প্ল্যান করেছি আজকে আমি দিনের বেলা রান্না করব। সো এই অ্যাপ্রনটা আমি কিনে এনেছিলাম বাণিজ্য মেলা থেকে, গত ভ্লগে আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছিলাম। বাণিজ্য মেলা থেকে বের হওয়ার পর না একটা আঙ্কেল এরকম সেল করতেছিল অ্যাপ্রনগুলো, তাই ভাবলাম যে আমি একটা নিয়ে নিই। অ্যান্ড আমার এর আগের অ্যাপ্রনটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে নতুন আরেকটা নেই। সো এইটা পরে আজকে আমি রান্না বান্না করবো। বাট রান্নায় যাওয়ার আগে আমি একটু ফ্রুটস খেয়ে নেব, কারণ অনেক সকালবেলা আমি ব্রেকফাস্ট করছি, এখন হচ্ছে গিয়ে আমাকে আরেকটু কিছু খেতে হবে। তো এখানে আমি একটা বড় পেয়ারা কেটে আনলাম, পেয়ারাটা আমি কমপ্লিট করতে পারি নাই, অর্ধেকটাই রয়ে গেছিলো। অ্যান্ড এটা আমি আবারও পরে খাবো। আর পেয়ারার সাথে না এরকম ধনেপাতা, লবণ, মরিচ একটু মানে মিক্সড করে তারপর খেতে খুব ভালো লাগে। আর আজকে আমি একদম মানে ঝটপট রান্না যেটাকে বলে সেটাই রান্না করব। অনেক দিন পর আমি মাছ রান্না করতেছি, বাসা থেকে আসার পর আমার মাছ মাংসের প্রতি একদমই রুচি নাই, বাট যেহেতু এখন অনেকটাই গ্যাপ পড়ছে, এখন I hope ভালো লাগবে। সো আজকে আমি আমার খুবই পছন্দের একটা খাবার রান্না করব, যদিও এটা রান্না করতে অনেক বেশি প্যারা হয়ে গেছিলো আমার, মানে জিনিসটা কাটতে, যেটা হচ্ছে ডাটা। ডাটাটা আমি গতকালকেই কেটে রাখছিলাম, কেটে আমি হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ গতকালকে আমার একটু ফ্রি টাইম ছিল। আমি যেহেতু একা মানুষ, সব কিছু আমার একা হাতেই ম্যানেজ করতে হয়, সেই জন্য আমি যখনই মানে ফ্রি টাইম পাই ওই টাইমটাতে আমি আমার টুকটাক কাজগুলো একটু আগায় টাগায় রাখি আর কি। সো আমি ডাটা নিয়ে আসছিলাম, ডাটাগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আরামসে রান্না বান্না করব। আর ডাটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্নাটা খুবই মজার, ডাটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। রান্না করতে এসে দেখি আমার রান্নাঘরে লবণ শেষ। আমি তো ভাবছিলাম মানে এখন আবারও চারতলা বেয়ে নিচে নেমে লবণ আনতে হবে, পরে দেখলাম যে না, লবণ বাসাতে ছিল আর কি। আর রান্না করার সময় এত বোরিং লাগে, মানে সারাদিন বাসাতে একা একা থাকলেও আমার বোরিং লাগে না, রান্না করতে গেলে আমার অনেক বেশি বোরিং লাগে, কারণ তখন ফোন ঘাটাঘাটি করতে পারি না। সেই জন্য প্রত্যেকটা বাড়ি আমি রান্না করার সময় একদম স্পিকারে জোরে একদম ফুল ভলিউমে গান ছেড়ে আমি হচ্ছে তারপর রান্না করি, এতে আমার খুব ভালো লাগে অ্যান্ড সময়টাও ভালো যায়। আর গান শুনলে তো আমার এমনিতেও ভালো লাগে। সো এই তো আমি রান্না করে ফেললাম। পাশাপাশি আমি একটু টমেটো টকও রান্না করেছি, আমার আম্মুর স্টাইলে এই টকটা খুবই মজা হয় অ্যান্ড আমার টকটা অনেক বেশি মজা হয়েছিল বাই the way.
আর এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। কেমন হয়েছে রান্নার লুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ডাটা খান না, একবার হলেও এরকম মাছ দিয়ে রান্না করে খাবেন। আর লাস্ট কোনো একটা ভ্লগে দেখেছিলেন যে আমি মাছ এনেছিলাম, অ্যান্ড ওই মাছটা আনার পর আজকেই প্রথম রান্না করলাম। মাছটা অনেক বেশি মজা ছিল। আমি তো ভাবছিলাম বড় মাছের একটা গন্ধ লাগে না, ওই রকম কোনো একটা গন্ধ লাগবে, বাট না, মাছটা খুবই মজা, মিষ্টি মিষ্টি লাগছে আমার কাছে। আর এই হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ। খুবই মজা করে আমি আমার লাঞ্চ কমপ্লিট করেছি। অ্যান্ড লাঞ্চ করার পর আমি এক ঘুমে একদম সন্ধ্যা পার করে ফেলছি। অ্যান্ড সন্ধ্যার দিকে আমাকে একটু বের হইতে হয়েছিল, আমার ছোট্ট একটা মিটিং ছিল অ্যান্ড ওই মিটিংটা অ্যাটেন্ড করলাম। অ্যান্ড তারপর হচ্ছে কি একটু বেরো বেরো করতে যাব। অলসো আমার টুকটাক কিছু কেনাকাটার আছে, কিছু ড্রাই ফ্রুটস কিনবো। ড্রাই ফ্রুটস মানে অনেকগুলো আছে আমার বাসাতে, আমি জাস্ট একটু কাজু আর হচ্ছে একটু কাঠবাদাম কিনবো আর কি। আর আমি একটা জিনিস বানাতে চাচ্ছি ডেজার্ট, সেটার জন্য একটু কিশমিশ লাগবে, সেটাও নিতে আসলাম। আর এখন আসছি আমি মোহাম্মদপুর টাউন হলে। টাউন হলের এই দোকানগুলোতে অনেক কিছু পাওয়া যায়, মানে A to Z dry fruit বলেন বা সব কিছু, মানে কি বলবো, সরিষা থেকে শুরু করে সব কিছুই পাবেন আপনারা এখানে। তো এদিক থেকে আমার টুকটাক যা লাগবে আমি ভাইয়াকে বললাম, ভাইয়া সুন্দর করে প্যাক করে করে দিচ্ছে আর কি। আর তারপর চলে যাব আমি আমার আরেকটা কাজে। অ্যান্ড ওই কাজে যাওয়ার সময় এই দোকানটা আমার চোখে পড়ে। আর এই দোকানটার লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটির একদম অপোজিটে, মানে একদমই অপোজিটে, আপনারা দেখলেই দেখতে পারবেন। মানে দুইটা দোকান আছে এরকম বেতের, এত সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, স্পেশালি শাপলা টাইপের, মানে এটাকে বলে শাপলা চেয়ার আর কি, মানে মামারা যেটা বলতেছিল। আর আমার খুব ইচ্ছা ছিল আমার বাসার কোনো একটা কর্নারে আমি একটা ছোট্ট সেন্টার টেবিল দিয়ে দুইটা চেয়ার বা তিনটা চেয়ার দিয়ে আমি একটু সুন্দর করে সাজাবো। বাট দুঃখের বিষয় হচ্ছে আমার বাসাতে আর কোনো স্পেসে নাই, মানে আমি একটা কিছু যে রাখবো ফার্নিচার, সেটারও কোনো স্কোপ নাই। সো আপাতত এখন আর কিছু কিনতে পারতেছি না, বাট এই চেয়ার সেটটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা আর্টিফিশিয়াল বেতের আর কি। আর এই দোকানটাতে অনেক শেপের দোলনাও দেখলাম, সো দোলনার প্রাইস নিয়েও আইডিয়া নিলাম, কারণ হচ্ছে দোলনা কেনার প্ল্যান আছে। এখন না, যদি বাসা চেঞ্জ করি সেক্ষেত্রে আমি দোলনা নেব, কারণ এই বাসাতে আর জায়গা নাই ভাই। তারপর আমি একটু চা অ্যান্ড চিলে গেলাম, আমার পছন্দের সেই নাগা সিঙ্গারাটা খেলাম, তারপর হচ্ছে কি একটু ওয়েজেস খেলাম আর সাথে একটু চা। আজকে আমার প্ল্যান ছিল সারাটা দিন বাসাতেই থাকবো, বাট দেখলেনই তো মানে প্ল্যান করেও বাসাতে থাকা যায় না, এক এক কাজে আমাকে বের হতেই হয়। যাই হোক, সব কাজ শেষ করার পর বাসায় চলে যাবো। বাসায় চলে যাওয়ার আগে মুড়ি মাখাটা খেয়েছি, এটা অনেক বেশি মজা ছিল। আর এটার লোকেশন ছিল কৃষি মার্কেটের দিকে। সো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।